হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি video নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট কিন্তু অনেক আনন্দময় ভ্রমণের গল্প। আজকে চলে গিয়েছিলাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানায় অবস্থিত আছরাঙ্গা দীঘি দেখতে। আমার কাছে সবসময় এরকম ন্যাচারাল পরিবেশ অনেক বেশি ভালো লাগে। এখানকার পরিবেশ এত বেশি সুন্দর, এটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নাই। এরকম সুন্দর একটা পরিবেশে ঘুরতে পারলে মনটা একদমই ভালো হয়ে যায়। তো সব কিছুই ভেবে চলে গিয়েছিলাম ঘোরার জন্য। এখানে একটা বিশাল দিঘি রয়েছে, অনেক সুন্দর অসাধারণ একটা জায়গা। বিকেলবেলায় দেখা যায় এরকম একটি পরিবেশে বসে থাকলে অনেক বেশি ভালো লাগে। তো সন্ধ্যার আগ মুহূর্ত অনেক ভালো লাগছিল, কোলাহল নির্জনমুক্ত একটি অসাধারণ পরিবেশ। সেখানকার প্রতিটা স্পটে একদম মন কেড়ে নিয়ে যায়। এখানে আসলে যে কেউ অনেক বেশি পছন্দ করবে। পাখির কিচিরমিচির করছে গাছপালার মধ্য দিয়ে, হালকা বাতাসে পাতাগুলো দুলছে। দিঘির জল নিস্তরঙ্গ, শুধু মাঝে মাঝে পাখির ডানায় ছোঁয়ায় একটু কাঁপে। দিঘির পাশে এক মহিলার ছোট্ট একটা চা ও মুড়ি মাখার দোকান। গাছের ছায়ায় কাঠের পুরনো একটি টেবিল নিয়ে বসে আছে, তার উপর চায়ের কেটলি ও মুড়ি মাখার বক্স, পাশে পেঁয়াজ, কাঁচামরিচ, লঙ্কা আর সর্ষের তেল মাখানো মশলা। এখান থেকে এক কাপ চা ও মুড়ি মাখা খেয়ে দিঘির পাশে বসে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে উঠে পড়লাম। সব মিলিয়ে আজকের দিনটি ছিল একেবারে স্মরণীয়। সময় কাটানো এমন দিন বারবার চাই। শান্ত কোলাহল মুক্ত প্রকৃতি মানেই যেন মন ভালো করে দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন video নিয়ে আপনাদের সাথে দেখা দেখা হবে। ধন্যবাদ।